যিনি প্রধান আমাদের দাদা। দাদা কেমন আছেন? দাদা কেমন আছেন?
বলো, আমার তো হাফ লাগে, হাফ লাগে, আবার প্রেশার হয়েছে।
হাফ লাগে তা কি হয়েছে, হাফ তো লাগবেই, আর কত? হ্যাঁ, এখন কি প্রেশারও আছে এখন?
ক্যামেরা
হ্যাঁ, দেখা যাচ্ছে না আপনারা? দেখা যাচ্ছে?
তো জানি, হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ,
দেখেন এই যে ওই যে আপনি, হ্যাঁ, আপনারও কি চশমা লাগবে আমার মতো? আমি তো এখন চশমা ইউজ করি, নাহলে তো দূরের জিনিস দেখতে আমার অসুবিধা।
এই
জি, তা কী অবস্থা আপনার জীবন এখন কেমন চলছে সব মিলিয়ে?
জীবন সব মিলে এখন এই আসি, বলা যায় না তো, বলা যায় না।
হুম,
এই ভিতরে যারা না ঢুকেছে তারা বলতে পারবে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বুঝেছ? আমাদের বিধান তো একমাত্র কুরআন, তো কুরআন নিয়ে আমাদের চলাফেরা বা ইত্যাদি।
হ্যাঁ অবশ্যই।
রাহুল,
কোরআনের মধ্যে যা আছে ওইটা নিয়ম, ওই নিয়ম মেনেই চলতে হবে, তাই না?
আচ্ছা, ওই নিয়ম মানতে গেলেই তোমার ওসিলা নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ইমরান 102 বলেছে, আত্মসমর্পণকারী না হয়ে মরো না, অর্থাৎ মুসলমান না হয়ে মরো না।
হুম, আচ্ছা,
এ থেকে কিছু করা যাচ্ছে? কথা বলি, ওট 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 তাই।
হ্যাঁ হ্যাঁ, সব উঠবে, সব শোনা যাচ্ছে তো, সুন্দর। হ্যাঁ, এটা তো ক্যামেরা তো, এই যে এখন ওই যে আপনার এদিকে দেখা যাচ্ছে, এদিকে এদিকে সব দেখা যাবে, সুন্দর মতো সব দেখা যাবে, বুঝছেন? এই ঘর বাড়ি সব দেখা যাবে। রাহুল কই গেলি তুই? হ্যাঁ, কি এটা কি গাছ?
লিচু গাছ
লিচু গাছ? লিচু ধরছে এবার?
লিচু খুব কম।
হ্যাঁ, তো ঘর অনেকগুলো হয়ে গেছে। এটা হচ্ছে হাগার ঘর নাকি? হ্যাঁ জি দাদা, ও সুন্দর সুন্দর, অবশ্যই অবশ্যই,
দাদা সাক্ষাৎকার নেন, দাদা সাক্ষাৎকার নেন। দাদার ইসলাম প্রচারের সাক্ষাৎকারটা নিয়ে
হ্যাঁ, সাক্ষাৎকার।
হ্যাঁ
সাক্ষাৎকার।
আমাদের মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ জি অবশ্যই, আল্লাহকে পাইতে হবে সবার।
আল্লাহ পাওয়া। আল্লাহ পাতে গেলে কী করতে হবে? আল্লাহর যে বিধান কুরআন, কুরআন আমাদের মেনে চলতে হবে।
জি, হুম,
এবার কুরআনে যে আদেশ বা নিষেধ
বয় রাহুল, বাসে চেয়ার নিয়ে বয়।
এগুলো মানতে হবে। যেমন আদেশ কোনগুলো? আত্মসমর্পণ করা।
হুম,
ইমরান 102 নম্বর আয়াত আছে, ওখানে উল্লেখ আছে।
আচ্ছা,
কার কাছে? ইয়াসিন 21 আয়াতে বলা হয়েছে, যারা তোমার নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎপথ প্রাপ্ত, এমন একটা লোকের কাছে যেতে হবে।
হুম,
ঠিক আছে?
আচ্ছা,
তা না হলে তো আল্লাহ বলছে যে আমার দাসত্বের জন্যে আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি নাকি?
হ্যাঁ জি,
তো এবার এটা যেন জারিয়াত 56 নম্বর আয়াতে আছে সম্ভবত।
আচ্ছা,
আমার এখন অনেক আয়াত মনে ইয়ে থাকছে না ভালো।
আর কত মনে থাকবে? তারপর
তাহলে আল্লাহর দাসত্ব করতে গেলে কার কাছে, কার দাসত্ব করতে হবে? রাসূলের দাসত্ব করতে হবে।
অবশ্যই রাসূল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ, এবার রাসূলের দাসত্ব করলে আল্লাহর দাসত্ব করা হবে।
আচ্ছা
যার রাসূল নেই সে আল্লাহর দাসত্ব করতে পারবে না, নাকি?
আচ্ছা,
এটা তো ঠিকই।
অবশ্যই ঠিক।
তাহলে আল্লাহর দাসত্ব করতে গেলে রাসূলের দাসত্ব করতে হবে। এবার রাসূল পাবো কোথায়? এই তো ওই যে ইয়াসিন 21 আছে বলেছে, যারা তোমার নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎপথ প্রাপ্ত, অমন একটা লোকের কাছে যাও, গেলে সে তোমার তার কথা অনুসারে বা সে যা বলবে সেটা মানতে হবে।
হ্যাঁ, হুম হুম,
মানলি যেমন জাসিয়া 20 নম্বর এত বলছে কোরআন মানব জাতির জন্য পূর্ণাঙ্গ দলিল, নাকি?
আচ্ছা, অবশ্যই।
তাহলে এখানে তো অপূর্ণ নেই।
না
এইবার মায়দা 86 নম্বরে এত বলছে যে আয়াত অস্বীকারী জাহান্নামী। তাহলে আয়াত অস্বীকার করা যাবে না? যাবে?
না,
আয়াত অস্বীকার করা যাচ্ছে না। যখন আয়াত অস্বীকার না করা যাচ্ছে তখন আয়াত অনুসারে চলাফেরা করতে হবে। এবার আয়াতে যা যা বলছে সেই সেই অনুপাতে চলতে হবে। তবে হাদিস কিন্তু নেওয়া যাবে না, হাদিস নেওয়া যাবে না।
হাদিস নেওয়া যাবে না। হাদিস আর কোরআন আলাদা নাকি?
হ্যাঁ ভিন্ন, হ্যাঁ ভিন্ন ভিন্ন, হ্যাঁ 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 হ্যাঁ।
ভিন্ন। হাদিসে একরকম আছে, কোরআন আর একরকম আছে, এটা বলতে চাচ্ছেন? আচ্ছা
না, কোরআন থেকে তা ব্যাখ্যা করা হয়েছে।
কোরআন থেকে না, কোরআন থেকে ব্যাখ্যা হাদিস হাদিস করতে পারে না, যেহেতু হাদিস অপূর্ণ না, স্বয়ং সম্পূর্ণ।
আচ্ছা,
আচ্ছা, ওই যে জাসিয়া বিষয় আছে বলেছ না, মানব জাতির পূর্ণাঙ্গ
মানে হাদিস সম্পূর্ণ না, তাই তো বলতে চাচ্ছেন আপনি নাকি?
না। হ্যাঁ, আরে জ্বালাতন বলছি যে মাইদা 44 নম্বরে এত বলেছে কি যে আল্লাহ যা অবতীর্ণ করেছে তদ অনুসারে যারা বিধান দেয় না তারাই অবিশ্বাসী, বা কি বলা অবিশ্বাসী মানে কি?
হুম,
মুনাফেক,
মুনাফিক।
মুনাফিক।
বেঈমান নাকি? তাহলে আমাকে ইয়ে দিতে হবে কি? কোরআন দিয়ে, কোরআন দিতে হবে না।
অবশ্যই কোরআনে যা বলছে, যেটা বলছে সেটাই মানে।
এবার কোরআনে যা বলছে তাই করতে হবে, এই আর কি। সরল সঠিক রাস্তা, সরল সঠিক সহজ রাস্তা।
হ্যাঁ, সেটাই সহজ, সহজ, একেবারে সহজ রাস্তা। ভালো কোনটা খারাপ কোনটা এটা সবাই বোঝার ক্ষমতা আল্লাহ দিয়েছে।
তবে কি সূরা 7 নম্বর আছে কিন্তু যে আমি আল্লাহ বলছে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করেছি যাতে সতর্ক করতে পারো মক্কা ও তার পার্শ্ববর্তীদের।
হুম, আচ্ছা,
তাহলে পার্শ্ববর্তী কারা? যেমন মদিনা আছে, বসরা আছে, সিরিয়া আছে, ওই সমস্ত এলাকা না।
হুম হুম, অবশ্যই।
এখন ওই আরবি ভাষায় ভাষার ওই মোহাম্মদ যদি আমাদের এখানে এসে আরবি ভাষায় কথা বলে তা আমরা বুঝতে পারবো?
না,
বুঝতে পারবো না। সেহেতু ইব্রাহিম 4 নম্বরে আছে উল্লেখ আছে কিন্তু যে প্রত্যেক রাসুলকেই স্বজাতির ভাষাভাষী করে পাঠানো হয়েছে, কারণ তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা দেওয়ার জন্যে। নাকি
হুম।
বাংলা ভাষায় রাসুল আছে, তা না হলে আমাদের বুঝবে কে? আরবি ভাষায় বললি, ইংরেজি ভাষায় বললে আমরা তো বুঝতে পারবো না, যেহেতু আমাদের বাংলা ভাষায়।
না।
স্বজাতির ভাষা, তাই না?
হ্যাঁ, আমরা যেটা বুঝি সেটা আমাদের সহজ ভাষা, এই আর কি। তবে প্রত্যেক মানুষেরই মুসলমান হতে হবে, আত্মসমর্পণ করতে হবে, তা না হলে হবে না।
হুম। আচ্ছা।
এই আর কি বলা যায়। তবে ইমরান 7 নম্বর আছে কিন্তু আবার আর একটা উল্লেখ করেছে
হুম।
যে আল্লাহ এই যে কিতাব নাজিল করেছে, যে এই কোরআন, তার কিছু অংশ সুস্পষ্ট এবং এইগুলি কিতাবের মূল অংশ, আর অন্যগুলি রূপক। তা যাদের মনে বক্রতা আছে তারা ফেতনা, বিশৃঙ্খলা সৃষ্টি ও ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে যা রূপক তার অনুসরণ করে।
হুম। আচ্ছা।
দেখেছো রাহুল, আসল কথাগুলো বলে না, যেগুলো মূল অংশ ওইগুলো তো দরকার। যেমন আত্মসমর্পণ করা, রাসুলের কাছে যাওয়া, আল্লাহ পাওয়া ইত্যাদি, না এগুলো মূল অংশ না, আল্লাহ এটা উদ্দেশ্য না। এই আর কি, ও বললে তো পারা যায় না।
হুম।
তবে মুসলমান হতে হবে, হও গে, যেখানে ভালো পাও সেখানে মুসলমান হও গে, এই আর কি।
তার মানে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে কি মুসলমান হবে না সে?
না না না, তা যদি হতো তাহলে কেন কোরআনে পুনরায় আত্মসমর্পণ করার কেন বলা হইল? জন্মগত মুসলমান যদি,
তাহলে যারা এই যে অন্য সম্প্রদায় যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা টাকমা যারা আছে যারা, তো ওরাও কি, ওদেরও কি মুসলমান হতে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুসলমান বলতি তাদের ওই একটা সম্প্রদায় আছে না, তাদের ভেতরে বোঝানোর লোক আছে না?
হুম।
যেমন আমি বুঝাচ্ছি, তো এমন ধরনের বোঝানোর লোক সেই ভাষায় আছে না?
হ্যাঁ। হুম। না, তাদের ভাষা সমস্যা না তো, বাংলা ভাষায় ধরেন এই বাংলাদেশের ভিতরে হিন্দু আছে না, বৌদ্ধ আছে না, খ্রিস্টান আছে না, তাদেরও কি মুসলমান হইতে হবে?
না না না, বুঝলাম। তো মুসলমান হওয়া ওই আত্মসমর্পণ করা, এক কথায় তাদের আত্মসমর্পণ করা। যেমন হিন্দুরা বলে কি ভগবান, ইংরেজরা বলে গড, কেউ বলে আল্লাহ, কেউ বলে নাকি, এক একজন এক এক ইয়ে বলে না।
হুম। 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 হ্যাঁ, এক একজন এক একভাবে বলছে। হ্যাঁ।
তো ওই ভাষাভাষী করে তো পাঠিয়েছে, নাইতে প্রত্যেক জাতির ভেতরে আছে, দেখো গে রাসুল আছে।
হুম।
আর রাসুল না পাঠানো পর্যন্ত আল্লাহ কাউকে শাস্তি দেয় না, এও ঠিক আছে। এটা যেন কত নম্বরে আছে আমার ঠিক নেই।
আর এখন মনে থাকছে না,
না, এত আয়াত তো আসলে মনে থাকে না, মনে থাকার মতোও না আর কি।
মুরব্বী হয়ে গেলি। এর আগে অনেক মনে থাকতো,
হ্যাঁ, এটা হাদিস কুরআন তো বইয়ে আছে, সেটা দেখে দেখে ইয়ে করতে হবে।
এখন
সবগুলো তো আর মুখস্থ থাকার মতো মুখস্থ রাখাও যায় না এগুলো অনেক।
তবে মুসলমান হোক এক কথাই, টাকা সঙ্গে যাবে না।
হুম, কিছুই সঙ্গে যাবে না, কিসের টাকা মাকা, কোনো কোনো কিছু।
50,000 বিঘে জমি থাকলেও না, ও 50,000 ইয়ে দালান থাকলেও না, যত হোক 50 তলা দালানও যাবে না, ও 50,000 বিঘেও যাবে না, না কিছুই যাবে না।
হুম, হ্যাঁ সেটাই, কিছুই যাবে না সাথে, কিছুই যাবে না।
এইটুকু যেন স্মরণ থাকে। এবার বলো, শোনাও।
না, এখন সাক্ষাৎকার যেটা সেটা হচ্ছে, ধরেন আপনি এই যে মানুষ সবাই বসবাস করে একটা গ্রামের মধ্যে, তাই না?
ও
আপনি কেন এই যে এই জঙ্গল, হ্যাঁ, এই যেখানে জনকীর্ণ মানুষজন নাই, একেবারে নিরিবিলি একটা জায়গা, এখানে এই যে কুড়ে ঘর বানায় আপনি এখানে বসবাস করেন আপনার পরিবার ছেড়ে, হ্যাঁ পরিবার, সেখানে আপনার অর্ধাঙ্গিনী আছে, মানে আপনার বউ, আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে, সবাইকে ফেলে রেখে জঙ্গলের ভিতরে বসবাস করার উদ্দেশ্যটা কি আপনার?
ও ও ও ও এখানে উদ্দেশ্য কি?
হুম, আল্লাহ পাওয়া।
ওই আল্লাহ পাওয়া, আল্লাহ পাওয়া।
তা এখন আপনি আপনার পরিবারের সাথে থাকলে কি আপনি আল্লাহ পাইতেন না?
পরিবারের সাথে থাকি আল্লাহ পাওয়া যাবে না, কারণ সংসার।
কেন পাওয়া যাবে না? আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কি পরিবার ছিল না? তার সন্তান, তার নাতি নাতনি সবাই ছিল তার।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, শোনা কথা শুনেছ কথা যে মুহাম্মদ হীরা গুহায় থাকতো আর খাদেজা বাড়ি থাকতো। তাই
হ্যাঁ শুনছি তো, সে হেরা গুহায় গিয়েছিল, এটা শুনছি।
আচ্ছা, এখন আমার গুরু জীবিত থাকতি উনি আমার বউ আর আমাকে ভিন্ন করে রেখে দিল।
হুম হুম,
তো সেই মতে আমার থাকতে হচ্ছে, সেই আইন, তার আইন তো মেনে যেতে হচ্ছে।
না সে তো নিয়ম, একটা নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট কিছু সময়ের জন্য গেছে, সে আবার ফিরে চলে আসছে তার পরিবারের কাছে।
না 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 না, কই এমন তো কোনো প্রমাণ পাওয়া যায় না।
সে যে গিয়েছে পরিবার ফেলে, বউ ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে চলে গেছে, আর ফিরে আসে না, এরকম তো না।
ঠিক আছে, বুঝছি, এমন তো কোনো প্রমাণও পাওয়া যাচ্ছে না। প্রমাণ পাওয়া যাচ্ছে রাহুল?
কেন প্রমাণ পাওয়া যাচ্ছে না? সব জায়গায় প্রমাণ আছে, প্রমাণ নেই এরকম না যে আমাদের নবী তো এরকম মানে ফ্যামিলি থুয়ে তার পরিবার মরিবার ফেলে থুয়ে সে দেশান্তরী হয়ে যায়নি।
প্রমাণ আছে না? না, কোরআন ওটা কি কোরআনের আয়াত থেকে বলছো না?
অবশ্যই আছে, অবশ্যই এগুলো আয়াতের বাইরে সবাই জানে, এটা আমি না, এই যে রাসুলও জানে, এই রাহুল জানে, সবাই জানে এটা।
তাহলে আয়াত দেখা, তাহলে আয়াত দেখানো হোক। ঠিক আছে, তাহলে আয়াত দেখানো হোক।
আয়াত দেখান, আপনি পড়েন, আয়াতে সব আছে তো।
না না না, ও তুমি বলো যে
আপনি যেটা বলছেন সেটা আমি শুনে বিশ্বাস করলাম, আয়াতের কথা বললেন আপনি, তাই না?
তুমি আমাকে জিজ্ঞাসা বলে দাও যে অমুক আয়াত দাদা, অমুক আয়াতে দেখেন।
এই যে যারা কোরআন নিয়ে রিসার্চ করতেছে তারাও সবাই বলতেছে এইসব কথা, কিন্তু তারা কেন এই যে বাড়িঘর ফেলে থুয়ে, বউ মৌ ফেলে থুয়ে, ছেলে মেয়ে ফেলে থুয়ে জঙ্গলে তো কেউ বসবাস করতেছে না?
না, কই কই না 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 না, কই এমন ধরনের আইন তো আমি কোরআনে তো পাইনি, কোরআনে পাইনি।
এই যে হ্যাঁ অবশ্যই বহুত আছে কোরআন নিয়ে যারা রিসার্চ করতেছে, কোরআন তারা পড়ে দেখে, মানে আরবি পড়েই তারা বুঝতে পারে যে এখানে কি বলছে।
সে আরবি পড়ে
বাংলা তর্জমা তারা কোরআন পড়েই বাংলা তর্জমা বোঝে তারা। তা তারা তো তাদের বউ ছেলে মেয়ে ফ্যামিলি থুয়ে তো জঙ্গলে চলে যায় নাই।
কই আমি তো এমন তো কোন
এই যে মিজানুর রহমান আজহারি এখন বর্তমানে বাংলাদেশে, নাম শুনছেন আপনি? মালয়েশিয়া থেকে কোরআনের উপরে বড় বড় মাদ্রাসা থেকে তারা পড়াশোনা করে আসছে।
আচ্ছা করুক
কোরআনের উপরে তারা কিন্তু সব জানে। কোরআন তাদের ঠোঁটস্থ, তাদের মুখস্থ, যে কোনো আয়াত, যে কোনো কিছু, হাদিস, কোরআন সব মুখস্থ তাদের।
না, কোরআন ছোট তো মুখস্থ হোক, কিন্তু
হ্যাঁ, তারা কি জানে না তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছে তার অনুসারী তারা? তারা কি জানে না? তারা তো কই আপনার মধ্যে এরকম জঙ্গলে যে বসে নেই, ফ্যামিলি বউ বাচ্চা ফেলে থুয়ে এই জঙ্গলে সংসার ধর্ম ফেলে থুয়ে তো চলে যায় নাই তারা কেউ।
তা সংসার তো কোনো ধর্ম না, সংসার কি ধর্ম?
অবশ্যই সংসার ধর্ম। আপনি বিয়ে শাদীর এটা করছে না, বিয়ে শাদী সবাই বিয়ে শাদী করছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করছে, তার ছেলে মেয়ে হয়েছে, তাদের লালন পালন করছে, তাদের ইয়ে করছে। আপনি তো সব ফ্যামিলি ট্যামিলি ফেলে থুয়ে এই জঙ্গলের মধ্যে এসে বসে আছেন। এই গহীন জঙ্গলে যেখানে বসবাস মানুষ করতে ভয় পায়, এরকম একটা জঙ্গলে এসে আপনি বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা কুড়ে ঘর বাইনে, এখানে কারেন্ট মারেন্ট ঠিক মতো আছে কি নাই ঠিক নাই। বর্তমান মানুষ দিনকে দিন সব কিছু আপডেট হচ্ছে, কারেন্ট আসছে, টেলিভিশন আসছে। আপনার এখানে তো কোনো টেলিভিশনও নাই, কোনো কিছুই নাই।
না না টেলিভিশন।
টেলিভিশন নাই বর্তমান যুগে। এটা এইসব ফেলে থুয়ে এইগুলো আপনি কেন পড়ে আছেন এখানে?
এখন ঘটনা কি না, ঘটনা কি, আমার যে গুরু ছিল, যে মুর্শিদ, সে তো রাসুল, এটা জানো?
রাসুল তো একটা দাদা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসুল আমাদের একটা না?
রাসুল যদি একটা হইতো তাহলে বুঝেছি।
এখন তাহলে তো এরকম আপনার মধ্যে বহুত লোক আছে, সবাই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি?
না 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 না, কথা হইল না।
সবাই কি রাসুল নাকি? কি কয় না বুঝলাম না।
তাহলে ইব্রাহিম তাহলে ইব্রাহিম 4 নম্বর আর কি বাতিল করে দেওয়া হবে?
এ রাহুল এখানে চেয়ার নিয়ে যায়, হ্যাঁ গভীর আলোচনা হবে। একটা সিম্পল একটা জিনিস বোঝেন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাম একজন না, রাসুল আমাদের কে? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো রাসুল।
জ্বালাতন। একটু আগে কি বলা হইলো? একটু আগে না বলতে পারবো না,
তাহলে সবাই জোনে জোনে তো আমরা রাসুল মানতে পারবো না।
উনি বললো না যে স্বজাতি মাতৃভাষায় পাঠিয়েছে, তো স্বজাতি মাতৃভাষায় পাঠায়, তাহলে আরবিতে তো একজন, তাহলে বাংলায় কই,
হ্যাঁ,
বাংলায় কই?
বাংলা ওইটা তো একটা ভাষা,
ইংলিশে কই?
না না না,
বাংলা। আরে আল্লাহ, আপনি বুঝলেন না,
তোমাকে আমি বুঝাবো, তোমাকে আমি বুঝাবো। তা আমি কি আরবি ভাষায় বুঝাবো না বাংলা ভাষায় বুঝাবো?
বাংলা ভাষায় অবশ্যই বুঝবেন আপনি।
তাই বাংলা ভাষায় রাসুল আছে।
হ্যাঁ, উনি যেটা বলে গেছে আরবি ভাষায় বলে গেছে না, সেটা আমরা বাংলায় তর্জমা করে বুঝবো।
রাসুল শব্দের অর্থ কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাসুল বলতি কোনো ইয়ে না, কোনো এমন কোনো কিছু মনে করো না। রাসুল হইল ওই প্রচার করা, যে প্রচার করে সে রাসুল, এই হচ্ছে নিয়ম।
পথ
তাহলে রাসুল একজন তো মানুষ,
রিসালাত। হ্যাঁ।
অবশ্যই রাসুল একজন মানুষ, সে হযরত মুহাম্মদ সাল্লাম, সে হচ্ছে শেষ নবী আমাদের, তার উম্মত আমরা সবাই, আপনি আমি সবাই তার উম্মত।
সে মানুষ না? হ্যাঁ হ্যাঁ। তাহলে ওই ইব্রাহিম ওই চার বাতিল করে দিতে হবে।
কোনটা?
ওই ইব্রাহিম 4 নম্বর, ইব্রাহিম
ইব্রাহিম কোন আমলের? শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লামের আমলের তো না, তার ইতিহাস আগের ইতিহাস, আপনি পরের ইতিহাস।
4 নম্বর।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মেনে চলতে হবে। ইব্রাহিম, তারপরে যা আগে যারা গেছে গেছে ওগুলো বাদ দেন, ওগুলো ভুলে যান আপনি।
তাহলে ওই অ্যাডগুলো বাতিল করে দিতে হবে?
আপনি তাছাড়া কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, ওনার দেখানো পথে আমাদের চলতে হবে, উনি যেভাবে বলে গেছে সেভাবে চলতে হবে আমাদের।
না না না, আমার এখানে কোরআন আছে, তুমি কোরআন পড়ে দেখে নে বা ইয়ে করে দেখে নে।
না, এই যারা বিশাল বড় বড় মাদ্রাসা, যারা মালয়েশিয়া, মিশরের মতো জায়গায়, আরব দেশে, হ্যাঁ, যেসব মাদ্রাসা আছে, আজহারি মাদ্রাসা, কোরআন নিয়ে তারা রিসার্চ করে, কোরআন নিয়ে পড়াশোনা করতেছে, তারা কি সবাই ভুল? তাদের কোরআন ঠোঁটস্থ। এই যে যারা হাফেজ হয় তাদের কোরআন ঠোঁটস্থ, এবং তারা কোরআনের কোন আয়াতে বাংলা সহ আরবি সহ ইংলিশ সহ জানে তারা।
তা হয়তো যেতে পারে। আমি কাজে যাবো কেন একটু 11টার সময় যাওয়ার কথা ছিল, 11টা বেশি, 11টা বেশি বেজে গেছে, ওই ইয়েগুলো উল্টে দেবো।
না, আপনি আবার কিসের কাজ করেন আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এত সুন্দর একটা জায়গায় এত সুন্দর গাছপালা, ফুল, সব ধরনের ফুল গাছ। এটা কি ফুল রাহুল? এটা তো খুব সুন্দর সুবাস,
কি ফুল?
এটা এত সুন্দর একটা ফুল। যাই হোক, এখানে পানি খাওয়ারও ব্যবস্থা আছে, টিউবওয়েল আছে। টিউবওয়েলের পাশাপাশি এখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। খুবই সুন্দর একটা স্পেস, এত সুন্দর জায়গায় আমাদের দাদা আবু বকর সিদ্দিকী। এগুলো কি রসুন দাদা? ও, রসুনগুলো তো খুব সুন্দর হয়েছে দেখা যায়।
আমি যতটুকু বুঝেছি সেটা আমি করছি।
হ্যাঁ, এই রসুন কোন জায়গায় লাগাইছিল নাকি?
এ লাগাইলো ইয়ে আমি
ও, তো রসুনগুলো তো আমার মনে হয় আরো বড় বড় হইতো, এগুলো তো ছোট ছোট। রসুনগুলো আরো বড় হইতো দাদা, আগেই মনে হয় তুলে ফেলছে। রসুন আরো মোটা মোটা হয়তো, এগুলো ছোট ছোট হয়ে যায়। দাদা আপনি তো মনে হয় এই রোজা থাকেন না মনে হয়? থাকেন? তা রোজা থাকতে হবে তো, এই যে না খেয়ে থাকে সবাই, সেহরি করে, ইফতার করে, এগুলো তো আপনি কোনোটাই করেন না।
পারি নে।
তা না পারলে হবে? তাহলে আর কি নিয়ম মানলেন আপনি? এই নিয়ম মানা তো হইলো না।
রোজা থাকা
পৃথিবীতে যত বড় বড় দেশ আছে, আরব দেশ, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাম জন্মগ্রহণ করেছে, সবাই সেখানে সেহরি খায়, সেখানে ইফতার করে, আপনি তো কিছুই করেন না।
থাকা মানে কি? সোজা হওয়া।
তো সুজা, আপনি তো সুজার কাছে আর ধারে কাছেও নাই আপনি।
আমি তো সোজাই রয়েছি।
আপনি তো সুজা নাই, আপনি তো সুজা থাকলে হবে না, এই সুজা ওই সুজা না।
হাসছি।
হ্যাঁ, এই রাহুল ঠিক আছে না? প্রশ্ন ঠিক আছে কিনা?
আমি তো সোজা সোজা। আমি কারোর আই ফেলছি নে।
এই সুজা সেই সুজা না। আপনি পৃথিবীর মানুষের বাইরে চলে গেছেন, আপনি আপনি অন্য জগতে আছেন, বুঝলেন না?
বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে,
আপনি এই পৃথিবীতে বড় বড় দেশ যেটা,
এইবারে ঠিক আছে, এইবারে ঠিক আছে, এইবার বলছে আসল কথা। আমি বাইরে চলে গেছি, আমার নিয়ে তোমাদের আর চিন্তা নেই। এক কথাই আমার হওয়ার কাজ জানি, বুঝেছো?
হ্যাঁ,
হওয়ার কথা এদিকে হাফ লাগছে সারি সারি।
না না, হওয়ার কায়দা নেই, সেটা আলাদা বিষয়। ধরেন আপনি এখন মুরব্বী হয়ে গেছেন, এখন বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেলে সবার একই অবস্থা হবে, কিন্তু এটা তো মানতে হবে যে রোজা থাকতে হবে, সেহরি খাইতে হবে, ইফতার করতে হবে, এই নিয়মটা তো মেনে চলতে হবে দাদা।
সেদিন ওই সাইদুর আমার বসে না না রোজা থাকতে থাকতে সোজা হওয়ার জন্যই, হ্যাঁ তার কাছে, হ্যাঁ তাহলে তো কথা, আমি তো সোজা হয়ে রয়েছি।
হুম,
কালকে থেকে থাকবার না বলছে ও নিজেই বলছে, কালকে থেকে থাকবার।
তো এটা কি ঘর বানানো হবে নাকি এই জায়গায়, নাকি এমনি বসে সবাই?
গান বাজনা
গান বাজনা হয়, অনুষ্ঠান অনুষ্ঠান হয় না? সেগুন গাছগুলো খুব বড় বড় হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মঞ্চ। হ্যাঁ, আবার গান বাজনা হয়। এই যে বাজনা বাজায় গান টান গাওয়া শোনা, এগুলো সম্পূর্ণ হারাম কোরআনে, সম্পূর্ণ হারাম না? ভন্ডামি কবে বাদ দেবে আল্লাহ জানে।